চলেছি মাছের মেলায়, চলো তোমাদের মাছ দেখিয়ে নিয়ে আসি। এখানে গাড়ি সাইকেল রাখার ব্যবস্থা করা রয়েছে। রাস্তায় অনেক ভিড়, ঢুকে গেছি আমরা মাছের মেলায়।
গোটা মাঠ জুড়ে প্রচুর পিকনিক পার্টি এসেছে। এখানে নাচানাচি করছে বক্স চালিয়ে, দারুণ নাচানাচি করছে, প্রচুর আনন্দ করছে, ধুমা গান চালিয়ে নাচছে। চারদিকে প্রচুর লোক মাছের mela থেকে মাছ নিয়ে আসছে, এখানে রান্না করছে, রান্না করে এখানেই খাওয়া দাওয়া চালু, খাচ্ছে সুন্দর সবাই, ছোট ছোট বাচ্চারা, নানা রকম ফ্যামিলি, প্রচুর খাবার দোকানও বসেছে চারদিকে। রাস্তার দুধারেই খাবার দোকান, সবাই কেনাকাটি করছে। আমরাও আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি মাছের মেলার দিকে। সামনে একটা মন্দির আছে, এই মন্দিরেই নাকি চৈতন্যদেব এক রাত ছিল। ঢুকে গেছি আমরা মাছের মেলায়। প্রচুর রকমের মাছ উঠেছে, আমি অর্ধেক চিনি না মাছ। মাছ দেখে তোমাদের মন ভরে যাবে, এত মাছ। দাম খুব একটা সস্তা না, এই মাছ হরেক রকমের আছে, সব বড় বড়। শুটকি মাছও আছে, শুকনো মাছ।
যদি কিছু না নিয়ে এসে থাকেন তো এখানে রান্নার ব্যবস্থাও আছে। এখান থেকে মাছ কিনে নিয়ে গিয়ে ওদেরকে দিলে ওরা রান্না করে দেবে, ভাজা নিলে ভাজা নিতে পারেন, সেই ব্যবস্থাও আছে।
এই তো এখানে একটা আর এটা কি ভাড়া কেটে দেবে।
তবে এখন আর সেই বড় মাছ ওঠে না, 30 কেজি 40 কেজি ওজনেরও মাছ উঠতো এক সময় এখানে নিয়ে আসতো, কুড়োল দিয়ে কাটতেও মাছ দেখেছি। কাঁকড়া খুব একটা বসেনি, ইনি একজনই বসেছিলেন কাঁকড়া। আগে কাঁকড়াও প্রচুর বসতো। বেশ কয়েক বছর বাদে আসলাম মেলায়, মাছের মেলায়। কেষ্টপুর, জায়গাটার নাম কেষ্টপুর। অল্প করে মাছ কিনে নিলাম, আর ট্যাংরা বাড়ি গিয়ে জমিয়ে খাওয়া হবে। রান্না কমপ্লিট, এবার খাওয়া হবে জমিয়ে। ভিডিওটা ভালো লাগলে like comments শেয়ার করো প্লিজ, পাশে থেকো, সাথে।